জবেহ করার সময় কিছু জিনিসকে না মানার কারণে, না বোঝার কারণে এই যে পশু নিয়ত সহি করলাম, হালাল টাকা দ্বারা পশু ক্রয় করলাম, কিন্তু কুরবানিটা কি হয়ে যায়? বাতিল হয়ে যায়, কুরবানিটা হয় না। কুরবানির সময় যে হুজুর কুরবানি করে অথবা নিজে কুরবানি করি, এরকম খাতার মধ্যে লিস্ট করে এনে হুজুরের হাতে দিয়ে দেওয়া হয়, হুজুর এই নামগুলো বলেন তারপর কুরবানি করেন, এদের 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 অমুকের পক্ষ থেকে। এটা করার প্রয়োজন কি? আল্লাহ তো কি, আল্লাহ তো তাকওয়া, অন্তরের খবর তো আল্লাহ জানেন। আপনি নিয়ত করেছেন, আপনার নিয়ত হয়ে গিয়েছে। আপনার এবার কুরবানি করার আগে হুজুরের কাছে কুরবানির পশু বেঁধে জমিনের মধ্যে ফেলে রেখে তাকে কষ্ট দিয়ে ওই লিস্ট পরে তারপরে আল্লাহু আকবার বলে জবাই করতে হবে, এটার কোনো প্রয়োজন নেই। আপনি নিয়ত করেছেন কার পক্ষ থেকে কুরবানি দিচ্ছেন আল্লাহর জন্য, আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কবুল হয়ে গিয়েছে। যদি আপনার কুরবানি কবুল হয়, আল্লাহ কবুল করে নিয়েছেন। এটা ওই কুরবানির গলায় এরকম করে গরু অথবা বকরি সেটাকে কুরবানির পশুটাকে জমিনের মধ্যে বেঁধে ফেলে রেখে তাকে কষ্ট দিয়ে নাম বলার পর আল্লাহু আকবার বলে জবাই করতে হবে, এরকম কোনো বিধান নেই। এটা ভুলেও করবেন না। এক নম্বর, পশু কুরবানির ক্ষেত্রে এক নম্বর যেই জিনিসটাকে খেয়াল রাখবেন কুরবানিটা সঠিক হওয়ার জন্য, এক নম্বর হলো কি, পশুকে যদি কি করতে চান, পশুটাকে পশুর প্রতি যদি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আর মহাব্বতের জিনিস যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য উৎসর্গ করেছিলেন, আমারও মহাব্বত ভক্তি যদি থাকে, তাহলে সর্বপ্রথম পারলে মুস্তাহাব হিসেবে পশুটাকে সকালবেলা গোসল করিয়ে নেওয়া, এটা হলো উত্তম। দ্বিতীয় নাম্বার, একটা পশু যখন কুরবানি করবেন ওই পশুর সামনে আরেকটা পশু রাখবেন না। এটা হাদিসে নিষেধ আছে যে একটা পশু জবাই করার সময় আরেকটা পশুকে সামনে বেঁধে রাখা, অপর পশুটা কষ্ট পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে নিষেধ করেছেন যে একটা পশুর সামনে আরেকটা পশু কি না করা, জবেহ না করা। তিন নাম্বার, যেই ছুরি দ্বারা জবেহ করব এই ছুরিটা যেন ধারালো হয়, এত ধারালো হয় যেন কি তিনটা ফেস দেওয়ার পর পর যে তিনটা রগ কাটতে হবে, এই তিনটা রগ যেন কেটে যায়, পশুর যেন কষ্ট না হয়। চতুর্থ নাম্বার হলো কি, জবেহ করার পর গলার মধ্যে খোসা না দেওয়া। দেখা যায় আল্লাহু আকবার বলে জবেহ করলাম, জবেহ করার পর পশুটা দ্রুত মারা যাওয়ার জন্য, দ্রুত পশুটা জান বের হয়ে যাওয়ার জন্য মগজের মধ্যে আমরা কি করি, এরকম ছুরির মাথা দিয়ে এরকম করে আঘাত করি, আঘাত হানি। আপনি আল্লাহু আকবার বলে জবাই করেছেন, এখনো তো পশুটার জান যায়নি। যখন আপনি মগজের মধ্যে এরকম করে হানতেছেন তখন তো আপনি আল্লাহু আকবার বলতেছেন না। ওই হানার কারণে যদি কি হয় পশুটা মারা যায়, তাহলে বুঝতে হবে আল্লাহর নাম ব্যতীত ওই পশুটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, ওটার গোশত খাওয়া হারাম হবে, কুরবানি কবুল হওয়া তো দূরের কথা।
আর বিজ্ঞান আজকে রিসার্চ করে বলে, যখন পশুর যখন কি করা হয়, শ্বাসনালীর মধ্যে যখন কি কেটে দেওয়ার পর বারবার যখন এরকম করে আঘাত করা হয়, দ্রুত তার জান যাওয়ার জন্য পায়ের রগ কেটে দেওয়া হয়, হাতের মানে পায়ের রগগুলো কেটে দেওয়া হয়। এই রগগুলো যখন কেটে দেয়, ওই পশুটা স্ট্রোক করে মারা যায়, আর এই পশুর গোস্তটা গিয়ে যায় মানুষের খাওয়ার জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এজন্য কুরবানি করেছেন আপনি, এত কষ্ট করে গরু ক্রয় করেছেন, এটা কুরবানি করলেন, করার পরে 15 মিনিট 20 মিনিট এইটুকু ধৈর্য ধরতে পারবো না। যারা কসাই দ্বারা কুরবানি করবেন অথবা নিজে কুরবানি করবেন, এই জিনিসটা অন্তত পক্ষে খেয়াল রাখবেন। আমি এত কিছু সুন্দর করে গড়ে এনে আজকে পশুটা কুরবানি করলাম, এই ভুলগুলোর জন্য কুরবানিটা বাতিল যেন না হয়। পশু তিনবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালানোর পর যতক্ষণ জান না গেছে আপনি পশুর গায়ে আর হাত দিবেন না। জান যখন চলে যাবে তখন পশু কি করবেন, ওটা কাটা শুরু করে দিবেন, কিন্তু জান থাকাকালীন আর পশুর গায়ে ছুরি লাগানো যাবে না। পঞ্চম নম্বর যে বিষয়টি বলা হয়েছে যে ওই যে হাত পায়ের রগ না কেটে দেওয়া, হাত পায়ের রগ, পশুর জান থাকা অবস্থা হাত পায়ের রগ কেটে দেওয়া যাবে না। ষষ্ঠ নম্বর, আমি যে জবাই করব একমাত্র কার জন্য জবাই করতে হবে? আল্লাহর জন্য। একটু আগেই তো বললাম সূরা আনআমের 162 নম্বর আয়াত, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সবকিছু কার জন্য হবে? আল্লাহর জন্য। কিন্তু কুরবানির সময় যে হুজুর কুরবানি করে অথবা নিজে কুরবানি করি, এরকম খাতার মধ্যে লিস্ট করে এনে হুজুরের হাতে দিয়ে দেওয়া হয়, হুজুর এই নামগুলো বলেন তারপর কুরবানি করেন, এদের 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 অমুকের পক্ষ থেকে। এটা করার প্রয়োজন কি? আল্লাহ তো কি, আল্লাহ তো তাকওয়া, অন্তরের খবর তো আল্লাহ জানেন। আপনি নিয়ত করেছেন, আপনার নিয়ত হয়ে গিয়েছে। আপনার এবার কুরবানি করার আগে হুজুরের কাছে কুরবানির পশু বেঁধে জমিনের মধ্যে ফেলে রেখে তাকে কষ্ট দিয়ে ওই লিস্ট পরে তারপরে আল্লাহু আকবার বলে জবাই করতে হবে, এটার কোনো প্রয়োজন নেই। আপনি নিয়ত করেছেন কার পক্ষ থেকে কুরবানি দিচ্ছেন আল্লাহর জন্য, আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কবুল হয়ে গিয়েছে। যদি আপনার কুরবানি কবুল হয়, আল্লাহ কবুল করে নিয়েছেন। এটা ওই কুরবানির গলায় এরকম করে গরু অথবা বকরি সেটাকে কুরবানির পশুটাকে জমিনের মধ্যে বেঁধে ফেলে রেখে তাকে কষ্ট দিয়ে নাম বলার পর আল্লাহু আকবার বলে জবাই করতে হবে, এরকম কোনো বিধান নেই, এটা ভুলেও করবেন না। তারপরে যেই বলা হয়েছে পশুর সামনে ছুরি ধার না দেওয়া, এক পশু বেঁধে রেখে তার সামনে ছুরি ধার দেওয়া, এটা পশুর কষ্ট হয়, এটাও করা যাবে না। এবার বলা হয়েছে 8 নম্বর বলা হয়েছে যে নিজ হাতে কুরবানি করা, নিজ হাতে কি করা, কুরবানি করা। আজকে আমরা হুজুরের দ্বারা কুরবানি করার জন্য হুজুরের যদি একটু আসতে দেরি হয় কত রকমের কথা বলি, কত রকমের রাগ তীক্ষ্ণতা, অথচ হাদিসের মধ্যে কি এসেছে যে নিজে কুরবানি করা সবচেয়ে উত্তম। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কুরবানি নিজে করেছেন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যতদিন বেঁচে ছিলেন নিজের কুরবানি নিজ হাতে করেছেন।
আপনি নিজের কুরবানি নিজে করেন। এখন হ্যাঁ, যদি আপনার মনে হয় দোয়াগুলো আমি সঠিক উচ্চারণ করতে পারবো না বা উচ্চারণ করতে ভুল হতে পারে অথবা অভ্যাস নেই আমি পারি না, তাহলে হুজুরের দ্বারা কুরবানি করাবো অথবা ভালো একজন ব্যক্তি দ্বারা কুরবানি করাবো। কুরবানি করালে ওই সময় অন্তত পক্ষে ওই হুজুরের হাতের সঙ্গে হাত মিলিয়ে ছুরিটার সঙ্গে শরিক হবেন। দ্বিতীয় নাম্বার, এবার কুরবানি করার ক্ষেত্রে পশুটাকে অবশ্যই কেবলা দিক করে শোয়াইতে হবে। এবার বলছে কুরবানি যখন করবেন, এবার নিজে পারলে কুরবানি করা উত্তম। যখন কুরবানি করাবেন অন্য ব্যক্তি দ্বারা, এই অন্য ব্যক্তি কার দ্বারা কুরবানি করাবেন না, বেনামাজি ব্যক্তি নিষেধ আছে। আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করতেছেন, অবশ্যই কুরবানিটা যখন করবেন ওই ব্যক্তিটা যেন আল্লাহর পছন্দনীয় হয় যার হাত দ্বারা কুরবানি করবেন। আপনার দৃষ্টিতে যেন ওই ব্যক্তিটা অন্তত পক্ষে, হাদিসের মধ্যে এসেছে যে মানে আল্লাহর সরাসরি যে বিধানগুলি আছে এই বিধানগুলি পালন করে না, হারাম কাজের সাথে সম্পৃক্ত, এরকম ব্যক্তি দ্বারা কুরবানি না করানো। এক নাম্বার হলো কি বেনামাজি, দ্বিতীয় নাম্বার কবিরা গুনার সাথে সর্বদাই জড়িত। টাকনুর নিচে কাপড় পরিধান করা জায়েজ না কবিরা গুনাহ?
কবিরা গুনাহ।
দাড়ি কাটা জায়েজ না হালাল? জায়েজও না হালালও না, হারাম। এরকম দাড়ি কাটে, নামাজ পড়ি না, এরকম করে টাকনুর নিচে কাপড় পরিধান করি, এরকম করে কি মানে হালাল হারাম বাঁচে না, এরকম ব্যক্তি দ্বারা কুরবানি না করা। যেহেতু আপনি কুরবানি করতেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে কুরবানিটা যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছেন, ওরকম আল্লাহর পছন্দনীয় ব্যক্তি দ্বারা কুরবানি করা। আবারও বলি, নিজে পারলে কুরবানি করা, না পারলে যার দ্বারা কুরবানি করাবেন সেই ব্যক্তিটা যেন এইগুলো পাপের সাথে জড়িত না থাকে। এবার হলো কি কুরবানি করার সময় দোয়াটা সঠিক উচ্চারণ করা, এই বিষয়গুলো মনে রাখবেন।